Chhayaontor. বেশি হোক বা অল্প, সকলেরই আছে কিছু গল্প।
স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প বছর ৩০ পর। রচনা সমরেশ ভৌমিক। গল্প পাঠে সৌম্য। সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীস। সদানন্দ বাগচি, ৫৬ বছর বয়স। দীর্ঘদিন একটা প্রিন্টিং ফার্মে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করে সম্প্রতি চাকরিতে ইস্তফা দিয়েছেন, সামান্য একটা ভুল বোঝাবুঝির কারণে। বেশ কিছু কোম্পানির সঙ্গে যোগাযোগ রেখে কিছু কিছু কাজ করেন, ছাপার কাজ করে কমিশন পান। বাড়িতে একমাত্র মেয়ে সুনন্দা, যার বয়স ২৩ বছর। সে একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে, বেশ ভালো পোস্টে। পুরনো কোম্পানি থেকে প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটির কিছু টাকা পেয়ে ব্যারাকপুরে ছোট্ট একটা বাড়ি করেছেন সদানন্দ। সুহাসিনী অবশ্য এই বাড়িটা দেখে যেতে পারেনি, এটাই বড় দুঃখের। কলেজে পড়বার সময় নিহারিকা নামে একটা মেয়ের সঙ্গে সদানন্দর যোগাযোগ হয়েছিল। শুধু যোগাযোগ নয়, যোগাযোগ থেকে প্রেম, ভালোবাসা, কবিতা লেখা, গান গাওয়া। ওই যে সুদূর নিহারিকা নামে একটি ছোট কবিতাও লিখে ফেলেছিলেন সদানন্দ। কিন্তু বেশ কিছুদিন পর যখন দুজনে ঘনিষ্ঠ হলেন, বিয়ের কথা পারতে যাবেন, এমন সময় নিহারিকার বাবা যথেষ্ট অপমান করেছিলেন সদানন্দকে। বলেছিলেন, কাজ করো তো ছাপাখানায়, আমার স্ট্যাটাস জানো? কিছুদিনের মধ্যেই সেই দোর্দণ্ড প্রতাপ বাবা মেয়ের বিয়ে দিয়ে দিলেন। সদানন্দর কিছুই করার ছিল না। এরপর সদানন্দ সুহাসিনীকে বিয়ে করেন। তখন ব্যারাকপুরে একটা বাড়িতে ভাড়া থাকতেন সদানন্দ। সুহাসিনীও যথেষ্ট শিক্ষিত ছিল, নিজেই মেয়েকে পড়াতেন। সুনন্দা পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল। এসব অবশ্য পুরনো কথা। এখন সদানন্দ বন্ধু স্ত্রীর সূত্রে একটি কাজের মেয়েকে সারাদিনের কাজকর্মের জন্য রেখেছেন। সদানন্দর বাড়িতেই কাজ করে পার্বতী। খুব ভালো মহিলা পার্বতী। প্রথম দিনই সদানন্দকে দাদা বলে ডেকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। সেই থেকে পার্বতী সুনন্দার পিসি হয়ে গেছে। রান্নার কাজ থেকে বাড়ির সমস্ত কাজ করে দিয়ে 9:30 10টায় চলে যায়। আবার বিকেলে এসে 2 ঘন্টার মধ্যে রান্না করে দিয়ে চলে যায়। পার্বতীর ঘরে একটা 17 বছরের ছেলে আছে। পার্বতীর বাড়ি ধপধপিতে, দক্ষিণ শিয়ালদা শাখার একটি স্টেশনে। পার্বতী সদানন্দকে বলেছে ছেলেটার একটা কাজ জোগাড় করে দিতে। সদানন্দ অবশ্য রোজ কাজে যায় না, যখন হাতে কাজ আসে বা কাজ থাকে, আর বিকেলে ফিরে কিছু খেয়ে তাস খেলতে ক্লাবে চলে যায়।
সুনন্দা ৮টার মধ্যে চলে আসে। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন রাত্রে সুনন্দা সদানন্দকে বলল, পুজোর ছুটিতে এক বন্ধুর সঙ্গে পুরী বেড়াতে যেতে চায়। অবশ্য শুধু বন্ধু যাবে না, বন্ধুর মাও সঙ্গে যাবেন। বাবা তুমিও চলো না গো, আমরা চারজনে মিলে যাই। তুমি আবার রাগ করলে না তো বাবা? সুনন্দা বলল। সদানন্দ বললেন, তোর উপর রাগ করেছি কখনো? কোনোদিনও রাগ করেছি? সুনন্দা এসে বাবাকে জড়িয়ে ধরল। সদানন্দ বললেন, কবে যাওয়া ঠিক হয়েছে? সুনন্দা বলল, পুজোয় ৪ দিন ছুটি, ওই সময়ই। তবে সুপ্রিয় মাকে নিয়ে পঞ্চমীর দিন যাবে, আর আমরা সপ্তমীর দিন যাব। একসঙ্গে অবশ্য যাওয়া যাবে না, অফিসে কথা হবে, কলিগ তো। সুপ্রিয়রা আগে গিয়ে আমাদের জন্য ঘরটা ঠিক করে রাখবে। সদানন্দ বললেন, ঠিক আছে, পার্বতীকে সব জানিয়ে বাড়ির চাবি ওর কাছে দিয়ে দেব। সপ্তমীর দিন সকালে সদানন্দ আর সুনন্দা রওনা হলেন। সুপ্রিয়কে অবশ্য ফোন করে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। রাত্রি ৮টার সময় সুনন্দারা পুরী পৌঁছল। সুপ্রিয় স্টেশনে ছিল। গাড়ি নিয়ে ওরা হোটেলে পৌঁছল। সুপ্রিয়রা অবশ্য অন্য হোটেলে উঠেছে। ঠিক হলো পরদিন সকালে সুপ্রিয় এসে ওদের নিয়ে যাবে এবং কাছাকাছি যে সমস্ত জায়গা আছে সেগুলো ঘুরে দেখবে। রাত্রিবেলায় হোটেল থেকে সমুদ্র দেখে বাপ মেয়ে তো খুব খুশি। পরদিন ভোরে সুনন্দারা তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। সুপ্রিয় ওদের নিয়ে সমুদ্রের ধারে গেল। সুনন্দা বলল, এ কি, তোমার মা আসেননি? সুপ্রিয় বলল, আমি এখনই নিয়ে আসছি। সুপ্রিয় একটু পরেই মাকে নিয়ে এলো। সদানন্দ সুপ্রিয়র মাকে দেখে বললেন, এ কি তুমি? নিহারিকা বলল, একই প্রশ্ন তো আমারও, তবে এখানে কোনো কথা নয়, হোটেলে চলো, ব্রেকফাস্ট রেডি আছে, ওখানেই সব কথা হবে। ওরা সকলে মিলে হোটেলে ফিরে এলো। সুনন্দা সুপ্রিয় কিছুই বুঝতে না পেরে দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছে। দুজনের চোখেই অপার বিস্ময়। হোটেলে পৌঁছে নিহারিকাই প্রথম কথা বলল। নিহারিকার বাবা যথেষ্ট অপমান করেছিলেন সেদিনকে সদানন্দকে। আমি সেদিনকে খুব কষ্ট পেয়েছিলাম জানো, কিন্তু আমার সত্যিই কিছু করার ছিল না। সেই থেকে আমাদের যোগাযোগ ছিন্ন হয়ে যায়। তুমিও আমার কোনো খোঁজ নাওনি, অবশ্য আমিও নিইনি। নিহারিকার চোখের কোণে জল। যাক, এবার আমার ছেলে আর তোমার মেয়ে দুজনে যদি ঘর বাঁধে তাহলে তো খুব ভালোই হয়। স্বামী স্ত্রী তো হওয়া হলো না, দুজন নয় বেআই আর বেয়ান হয়েই থাকব। কেমন লাগলো আমাদের আজকের গল্প বছর ৩০ পর? অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। শুধু তাই নয়, জানাবেন আরও কী ধরনের গল্প আপনারা শুনতে চান আমাদের কাছ থেকে। আর যারা যারা এখন আমাদের chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদম ভুলবেন না।